আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটা এত বেশি স্পেশাল কারণ অনেকদিন যাবত CREATUS Computer ইউটিউব চ্যানেলে বড় কোনো পিসির ভিডিও আসতেছে না। এই পিসিটা বিল করতে খরচ হয়েছে ৫,৪৬,০০০ টাকা, অলমোস্ট ৫.৫ লাখ টাকার পিসি। কিন্তু পিসির যিনি ওনার, যে এই পিসিটা বিল করছে সে আমাদের CREATUS Computer আসে নাই, সে পুরো টাকাটাই অনলাইনে আমাদের কাছে পাঠিয়ে দিছে। আমরা পিসিটা বিল করে তার কাছে পাঠিয়ে দিব খুলনা বাগেরহাটে। আমাদের এই পিসিটা কে বিল করছে, তার নাম কি, তিনি কি কি প্রোডাক্ট নিছে, সবকিছু এই ফুল ভিডিওতে থাকবে। তার আগে একটু বলেন কেমন লাগতেছে পিসিটা? এত চমৎকার একটা পিসি, মানে এইরকম একটা পিসি কে না চায় যে আমার টেবিলে এমন একটা পিসি থাকুক। গেমিং করবেন নাকি আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট করবেন, নাকি আপনি গ্রাফিক্সের কাজ করবেন, নাকি অ্যানিমেশনের কাজ করবেন, আপনি যাই করেন না কেন এমন একটা পিসি আপনার বাসায় আছে মানে আপনি কিং। সো ৫.৫ লাখ টাকার কাছাকাছি বাজেট থাকলে এই ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিওতে প্রসেসর কি জানেন? এটা হচ্ছে 14900K i9 processor, সাথে গ্রাফিক্স কার্ড হচ্ছে আপনার RTX 4090 জিফোর্সের আসুস। এই গ্রাফিক্স কার্ডটার দাম ৩,২২,০০০ টাকা। মানে যেই পিসিতে গ্রাফিক্স কার্ড ৩,২২,০০০ টাকার, সেই পিসি দিয়ে কি কাজ করা যাবে কোনটা যাবে না, আমার মনে হয় এটা আপনারাই ভালো বলতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে আজকের স্পেশাল ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এই পিসিতে আমরা যে প্রসেসরটা ইউজ করতেছি সেই প্রসেসরটা হচ্ছে ইন্টেলের i9 14900K, 24 core 32 থ্রেডের প্রসেসর। আর আজকে আমার কথা বলার স্পিডটা কেমন বেশি না ভাই? হবেই তো, কারণ এত দামি একটা পিসি উনি যে ইউজ করবে উনি কি এক্সপিরিয়েন্স পাবে আমি জানি না, বাট আমার কিন্তু দেখেই ভালো লাগতেছে। আসলে এই প্রসেসরটা দিয়ে এমন কোনো কাজ নাই যেটা করা যাবে না। প্রসেসরটাতে 24 কোর 32 থ্রেড আছে, সাথে আপনার এটার যে ক্লক স্পিড আছে সেটা ম্যাক্সিমাম হচ্ছে 6 গিগাহার্টজ, 3.2 গিগাহার্টজ থেকে শুরু করে এটা ম্যাক্সিমাম স্পিড পাওয়া যাবে 6.0 গিগাহার্টজ। প্রসেসরটার সাথে কোনো কুলার নাই, শুধু প্রসেসরটাই আসে, এই জন্য বক্সটা এত ছোট, দেখছেন? প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমরা স্ক্রিনে দিয়ে রাখছি, সেখান থেকে আপনি আইডিয়া নিয়ে নিন। এবং এই প্রসেসরের সাথে মাদারবোর্ড দেওয়া হয়েছে রগ স্ট্রিক্সের Z790F gaming WiFi. Oh my god, এত সুন্দর একটা মাদারবোর্ড এবং এত কোয়ালিটিফুল একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা যখন আপনি বক্স থেকে খুলে হাতে নেবেন আপনার একটা প্রিমিয়াম ফিল হবে, তখন আপনার কাছে মনে হবে যে না, it's a quality. এবং এই বিল্ডের সাথে আমরা যে গ্রাফিক্স কার্ড ইউজ করছি সেটা হচ্ছে ওভারক্লক এডিশনের 24 GB GDDR6X আসুসের RTX 4090। So graphics কার্ডটার দামই ৩,২২,০০০ টাকা। যারা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে পিসি বিল্ড করতে চান আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে অনেক দামি দামি মানে প্রোডাক্ট আছে যেগুলো আপনার অনেক জায়গায় পাবেন না, শুধু CREATUS কম্পিউটারে পাবেন। এনিওয়ে, এই বিল্ডের সাথে র্যাম দেওয়া হয়েছে আপনার ডেল্টা DDR5 এর 6000 মেগাহার্টজের 32 জিবি র্যাম। দেখেন এটার মধ্যে দুইটা স্টিক আমার হাতে, 16 জিবি করে 32 জিবি র্যাম। ভাই 32 জিবি র্যামের পরে কি আর আপনার মনে হবে যে আমার র্যামটা একটু কম হয়ে গেল, আর একটু হলে বোধহয় স্পিডটা ভালো পাওয়া যাইতো? এনিওয়ে আমার মনে হয় আর র্যাম ওনার বাড়াইতে হবে না, এই 32 জিবি ওনার জন্য যথেষ্ট। ভাইয়া যিনি পিসিটা নিছেন আপনি অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্টস করে আমাদেরকে পরে জানিয়ে দিবেন যে পিসিটা আপনি চালিয়ে কেমন লাগতেছে আপনার কাছে, এক্সপিরিয়েন্সটা কেমন, শেয়ার করবেন। এবং এই বিল্ডের সাথে আমরা 990 Pro 2 terabyte, মানে এই প্রোডাক্টের মানে গুণাগুণ হিসেবে মানে যা বলার দরকার আমার মনে হয় আপনারা আমার থেকে বেশি ভালো জানবেন। স্যামসাং ব্র্যান্ডের আপনার 2 TB 990 Pro PCIe Gen 4 একটা SSD নিছে এবং 2 টেরাবাইট আমার মনে হয় যথেষ্ট। এরপরে মনে হয় না আর কোনো মানে এক্সট্রা ওনার স্পেসের দরকার পড়বে। পাওয়ার সাপ্লাই যেটা নিচ্ছে সেটা হচ্ছে ডিপকুল ব্র্যান্ডের PX1200G, এটা 1200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং আপনারা কিন্তু অলরেডি দেখছেন যে আমরা পিসিটা এখানে ইনস্টল করে ফেলছি, একদম রেডি পিসি। সো পাওয়ার সাপ্লাইটা আসলে এই নিচে আছে, দেখা যাবে না, বাট বাদ বাকি কম্পোনেন্টগুলো কিন্তু ভিজিবল। সো এই পাওয়ার সাপ্লাইটা ভাইয়া নিচে 80+ গোল্ড সার্টিফাইড, এই যে এখানে দেখেন লেখা আছে 80+ গোল্ড সার্টিফাইড এডিশনের একটা ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই। ওকে, এরপর একটা কুলার আছে এখানে দেখেন গেমডিয়াস ব্র্যান্ডের, এটা হচ্ছে চিওনি M4 360, এবং 360 মিনস হচ্ছে আপনার তিনটা ফ্যান থাকবে 120 mm করে। এবং এটার মধ্যে যে আপনার একটা রেডিয়েটরের উপরে পাম্পটা আছে, এটা দেখেন এখানে কিন্তু টেম্পারেচার শো করতেছে। এবং ফিজিক্যালি এখানে দেখেন এই যে এখানে কিন্তু এই মুহূর্তে আসলে প্রসেসরটা কিরকম হিট হচ্ছে এটা কিন্তু এখানে আপনার দেখা যাচ্ছে, দেখছেন RPM দেখা যাচ্ছে, সবকিছুই দেখা যাবে। সো আপনারা এত সুন্দর একটা মানে কুলার আপনি চাইলে আপনার পিসিতে ইনস্টল করে নিতে পারেন। আমাদের কাছে এটা ছাড়াও আরো অনেক ভালো ভালো অনেক দামি দামি কুলারও ছিল, ভাইয়ার পছন্দ এটা, এই জন্য এটা দেওয়া হয়েছে। এখানে আসলে কম্পোনেন্ট বলতে খুব বেশি কিছু নাই, আমরা এখানে শুধুমাত্র পিসিটা দিচ্ছি, ভাইয়ার মেবি মনিটর কিবোর্ড মাউস আছে। সো আমরা এখানে যেই কম্পোনেন্টগুলাই দেখাইলাম এখানে সবগুলাই কিন্তু ভাইয়ার পছন্দের প্রোডাক্ট। কেসিংটা দেখেন, কোর্সায়ার ব্র্যান্ডের একটা কম্পিউটার কেস নিছে, এটা হচ্ছে IQ 5000X RGB, এত সুন্দর, মানে সামনেও গ্লাস, এটা কিন্তু খোলা যায়, এই পার্টটা খোলা যায়। এবং এখানে দেখেন আপনার একটা ফিল্টার দেওয়া আছে যেটা আপনার ধুলাবালি ঢুকবে না ভিতরে। এবং এই ফিল্টারের নিচেই কিন্তু আপনার আছে তিনটা খুবই চমৎকার RGB fan. কোর্সায়ারের কুলিং ফ্যান সম্বন্ধে আসলে কিছু বলার নাই, এক কথায় মানে কোয়ালিটি is quality. So এটা হচ্ছে ভাইয়ার কম্পিউটার কেস। আপনি একটু উপরের দিকে তাকান, এখানেও কিন্তু একটা গ্লাস আছে, এটাও কিন্তু খোলা যায়। এই যে এখানে আপনি ক্লিনিং এর জন্য এই জিনিসগুলো দেওয়া হয়েছে যাতে ইজিলি খুলতে পারেন। এবং এখানেও একটা ফিল্টার দেওয়া আছে, তার নিচে হচ্ছে আপনার আমাদের রেডিয়েটর। সো এইটা ভাইয়ার পছন্দের কেস, আপনাদের পছন্দের কেসিং কোনটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাই দিন। এবং এখানে উপরের দিকে আসেন, একটা জিনিস দেখাই, এই কম্পিউটার কেসের একদম উপরের পার্টটাতে দেখেন এখানে তিনটা USB port আছে কেসিং এর মধ্যেই। এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আপনি মোবাইল ফোন চার্জ করতে পারবেন, চাইলে আপনার ফোন থেকে ডাটা নিতে পারবেন। এবং টাইপ সির পরেই দুইটা পোর্ট আছে USB 3.0। আমার মনে হয় এই কেসের মধ্যে আপনার চাহিদা সবকিছু পাবেন, এয়ার ফ্লো হবে অনেক ভালো এবং এই কেসটা আসলে সত্যি কথা বলতে গেলে আমারও খুব পছন্দ হয়েছে। আমরা পিসিটা ভাইয়ের কাছে কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব, উনি আসলে বাগেরহাটে থেকে কিন্তু পিসিটা রিসিভ করবে। আমাদের কাছ থেকে যদি কেউ এইরকম অনলাইনে অর্ডার দিয়ে পিসি বিল করতে চান, করতে পারেন, কারণ ৫ লাখ টাকার পিসি, ৫.৫ লাখ টাকার পিসি উনি কিন্তু আসে নাই, শুধু ওভার ফোনে কনফার্ম করে টাকা পাঠাই দিছে। সো আপনারা বাজেট কম থাকলেও আমাদের কাছ থেকে পিসি বিল করতে পারবেন। ৩০, ৪০, ৫০ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, আপনার পছন্দ আপনার বাজেট অনুযায়ী আপনি পিসি বিল করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে দিন। আর ভিডিও শেষ করার আগে চলেন পিসিটা দেখতে কেমন হইলো এটা দেখতে দেখতে আজকের ভিডিও থেকে বিদায় নেই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।